নমস্কার, আমি এসজি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome SG sir math এই ইউটিউব চ্যানেলে। এবং আজ খুশির দিন, পয়লা ডিসেম্বর, কারণ তোমরা জানো যে অন্তত WBP কনস্টেবল পরীক্ষার জন্য কি হিউজ হেকটিক জীবন আমরা এই মোমেন্টে পেরিয়ে এসেছি। এবং দালাল চক্রকে নিয়ে আমরা যখন একের পর এক ভিডিও করেছি, তখন বহু লোক এরকম এআই ভিডিও, অমুক ভিডিও, দালাল চক্র নেই, এটা হতে পারে না, এই সমস্ত বলে ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল ভাই। কিন্তু at the end of the ডেতে গতকাল, গত পরশু, তার আগের দিন, পর পর রাতগুলোকে যদি আমরা খেয়াল করি, তাহলে দেখব যে পুলিশ কি পরিমাণ অ্যাক্টিভ থেকে এই গোটা সিস্টেমটাকে রুখে দিল। বহু ছেলে আমাকে মেসেজ করেছো, দাদা নদিয়া কি হবে, দাদা দীঘা কি হবে, দাদা উত্তরবঙ্গে চুরি হচ্ছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে। এমন কোনো জায়গা নেই গোটা ওয়েস্ট বেঙ্গলে যেখানে কিন্তু চুরি করার চিন্তা করেনি এই দালাল চক্র। এটা একটা কথা ঠিক যে বহু ছেলে মেয়ে এটা বিশ্বাস করেছিল, হয়তো তারা অনেকেই এই মোমেন্টে ভিডিওটা আমার দেখছো, যে হয়তো দালাল চক্র শেষ পর্যন্ত জিতবে এবং আমাদের যে টিম, ছোট্ট একটা টিম, সেই টিম শেষ পর্যন্ত হেরে যাবে, এটা ভেবেছিল, অনেকেই ভেবেছিল। এমনকি যারা পড়াশোনা করে গেছো তারাও ওই বন্ধুদের দালাল চক্রকে এতটা অ্যাক্টিভ হতে দেখে তারাও ভেবেছিল যে সত্যিই বুঝি দালাল চক্র জিতে যাবে। তো এরকম বহু মেসেজ, বহু ফোন আমাদের কাছে এসেছে এবং তারপরে একের পর এক অ্যাকশান তোমরা দেখেছো। তোমরা দেখেছো যে পিআরবি থেকেও অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়েছিল, বিভিন্ন ডিআইজি, আইজি লেভেলের যত আছে, তারপর পুলিশ সুপার থেকে আরম্ভ করে কাউকে বাদ দেয়নি, ঠিক আছে? সে একবার আইডি আইবি ডিপার্টমেন্ট থেকে শুরু করে সিআইডি থেকে শুরু করে যে কোনো জেলা পুলিশ থেকে শুরু করে সমস্ত জায়গায়, এসপি থেকে শুরু করে কেউ বাদ নেই। এই গোটা ওয়েস্ট বেঙ্গলের পুলিশি ব্যবস্থা যখন একসাথে কাজ করছে, তখন এটা বুঝতে হবে যে দালাল চক্রর ক্ষমতা নেই সেটাকে আটকে দেওয়ার। তবে একটা কঠিন খেলা খেলেছে পিআরবি, কঠিন খেলা। সেটা কি, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে, সেটা হচ্ছে যেমন পরীক্ষার দিন যখন পরীক্ষা হচ্ছে, পরীক্ষায় ঢুকতে যাচ্ছে ছেলে মেয়ে সকালবেলা, বিভিন্ন যে গ্রুপগুলো আমাদের এবং টিচার্স গ্রুপেও আমরা দেখলাম যে প্রায় দুটো অ্যান্সার চলে এসেছে, মানে দুটো কোশ্চেনের টোটাল অ্যান্সার। মানে এটার ব্যাখ্যাটা হলো এরকম যে এত দালাল চক্র রুখে দিয়েও সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করার পরেও দালাল চক্র কিন্তু জিতে গেল। কারা মনে করছিল, সবাই মনে করছিল, কতক্ষণ মনে করছিল, এমনকি আমিও কিছু কিছু সময় মনে করছিলাম যে আমরা সত্যিই বুঝি হেরে গেলাম। কিন্তু পরক্ষণেই যখন দুপুর একটা বাজলো, তখন আমরা একটা কঠিন জিনিস খেয়াল করলাম, সত্যিই কঠিন, সত্যিই কঠিন। যে উত্তরপত্র দুটো ভাইরাল হয়েছিল, তাঁবু খাটিয়ে থেকে আরম্ভ করে কি না কি দেখেছি আমরা, গুলি চলেছে শেষ পর্যন্ত দালাল চক্র আটকাতে গিয়ে, তারপরে তার মধ্যে দিয়েও দুটো উত্তরপত্র নিয়ে গেছিলো, ভাইরাল হয়েছিল। ভাইরাল হয়েছিল মানে দালাল চক্রদের থেকে যারা প্রশ্ন পেয়েছে তাদের মধ্যে থেকে ভাইরাল হয়েছে, ভালো কথা।
তো পরীক্ষার হল থেকে বেরিয়ে আমাকে ছেলে মেয়ে, বহু ছেলে মেয়ে এরকম বলেছে, দাদা বহু ছেলে মেয়ে কিন্তু এত আটোসাটো নিরাপত্তার পরেও ওই মোবাইল নিয়ে চলে গেছে ভেতরে, ডিভাইস নিয়ে চলে গেছে, তারপরে হলো অনেকে কাগজে লিখে নিয়ে গেছে, অনেকে হাতে পায়ে লিখে নিয়ে গেছে, অ্যান্সারগুলো নিয়ে গেছে, মুখস্থ করে গেছে শেষ মোমেন্টে দাঁড়িয়েও। এমনকি হলের ভেতরে কথা বলছি, অনেক ছাত্রছাত্রী এসে আমাকে বলেছে যে হলের ভেতরেও বহু ছাত্রছাত্রী এরকম আছে যারা কিন্তু উত্তর লিখে নিয়ে এসেছিলো বাইরে থেকে, ভেবেছিল যে এইগুলো মিলবে। এবং সেই সময় আমাকে তারা এরকমও বলেছে যে গেটে যে চেক হয়, তো এইরকম একটা হাই ভোল্টেজ পরীক্ষা যেখানে এত জায়গায় দালাল চক্র ধরা পড়ছে, সেখানে তো একটা হিউজ কড়াকড়ি চেক হওয়ার প্রয়োজন। বলছে চেক যেটা হচ্ছে অফিসিয়ালি চেক হচ্ছে, কোনো সমস্যা নেই, যেটুকু হওয়ার কথা ছিল হয়েছে, কিন্তু সেই যে হিউজ কড়াকড়ি সেই ব্যাপারটা নেই। মানে পুলিশি ব্যবস্থার মধ্যেও মনে হচ্ছে একটা গা ছাড়া মনোভাব। কেন কেউ বুঝতে পারছে না, কেউ বুঝতে পারছে না। পরীক্ষার হল থেকে বেরিয়ে আসার পরে দেখা গেল যে যে উত্তরপত্রগুলো এত চেষ্টা করেও তারা ভাইরাল করেছিল, তার একটি প্রশ্নও আসেনি। কঠিন তাই। এবং অনেক ছেলে আমাকে ফোন করে বলেছে যারা হল থেকে বেরিয়ে তাদের যে এক্সপ্রেশন, যে কোথায় প্রশ্ন, কই কিছুই তো মিলল না, কোথায় এত এত কষ্ট করে কি হলো। বহু ছেলে মেয়ের মধ্যে চালাকি করেছিল যে আমি প্রশ্নও দিলাম না, টাকাও দিলাম না, আবার অথচ সার্টিফিকেটও দিলাম না, বন্ধু প্রশ্ন পেয়েছে সেইখান থেকে আমি একটা প্রশ্ন ঠিক জোগাড় করে নেবো, সেটাও ভেবেছিলে, তারাও হতাশ হয়ে পড়েছে। কল্যাণী স্টেশনে কালকে যখন আমি ছিলাম, আমি দেখছি হল থেকে বেরিয়ে সবার কানে ফোন। তো সমস্যাটা কি, আমি ভাবলাম মনে হয় সবাই সবার স্যারদের জানাচ্ছে যে কীরকম প্রশ্ন হয়েছে। দেখি মোটামুটি ফিফটি সিক্সটি পার্সেন্টের ক্ষেত্রে যে দাদা প্রশ্ন তো মেলেনি, কঠিন। এই যে প্রশ্ন মেলেনি, তার মানে বুঝতে পেরেছেন খেলাটা কোথায় ছিল? আমি কি বলেছিলাম যে খেলাটা এরকমই একটা হতে চলেছে, যে সব কিছু করবে, শেষ পর্যন্ত লাস্টে গিয়ে দেখবেন যে প্রশ্ন মেলেনি। তার মানে ভাবুন। এবং বহু সেন্টারে অনেক কম লোক এসেছে, ভয়ে আসেনি, অনেক লোক ধরা পড়েছে, তারা আসতে পারেনি। এই ভয়টা প্রয়োজন ছিল। নদিয়ার বিভিন্ন জায়গায় যেভাবে তল্লাশি তুলেছে আগের রাতে, বনগাঁ সহ, মালদা সহ, মুর্শিদাবাদ সহ, উত্তরবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট সহ যেভাবে তল্লাশি চালিয়েছে পুলিশ, তাতে অন্তত একটা জিনিস পরিষ্কার ছিলই যে হবে না। তাতেও যে এক পার্সেন্ট সম্ভাবনা ছিল সেটাকেও রুখে দিয়েছে পিআরবি। মানে দালালরা পেলেও এক প্রশ্ন, পরীক্ষা হলো আরেক প্রশ্নে, সেটাও লস। মানে এত কষ্ট করে যে আপনি দালালিটা করলেন, সেটাও মাঠে মারা পড়ে গেল। তার মানে আজকে থেকে আপনাকে কি বুঝতে হবে যে এই সমস্ত করে কোনো লাভ নেই। আচ্ছা, তার মধ্যে থেকে আরও একটা বিষয় কি দেখুন, প্রশ্নের লেভেল যদি আপনি খেয়াল করেন, অনেকেই বলছে দাদা কাট অফ কী হবে, প্রশ্নের লেভেল কী হয়েছে, কঠিন। আমি যথেষ্টই বলবো এই কোশ্চেন স্ট্যান্ডার্ড, বহুদিন পর, বহু বছর পর লোকে ভুলেই গেছিলো যে রাজ্য সরকারের প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়, রাজ্য সরকারের আটোসাটো নিরাপত্তা হয়, এইসব কথা মানুষ ভুলেই গেছিল। প্রশ্নের স্ট্যান্ডার্ড দেখুন, অঙ্কের স্ট্যান্ডার্ড দেখুন, হবে ওই নির্দিষ্ট কিছু বই যেগুলো বাংলায় খুব চলতি, আমি কারো নাম করছি না, হবে আপনার মনে হয় হচ্ছে কি? কোথা থেকে কোশ্চেন এসছে? ডিজিটাল সাম কি মনে হয়েছে? লেন্দি, ক্যালকুলেটিভ। বলুন, আপনি বুকে হাত দিয়ে হাত রেখে বলুন না যে মনে হয়নি আপনার লেন্দি হয়েছে, ক্যালকুলেটিভ হয়েছে। আজ এবার আপনি আমার ওই এসজিএসএসসি চ্যানেল যেটা রয়েছে, যেখানে আমরা পড়াই, সেখানে আমার সলভটা দেখে আসেন তো। সলভটা দেখে আসার পর আপনি দেখি তো একই কমেন্ট করতে পারেন কিনা, দাদা এটা খুবই লেন্দি, খুবই কমে, এটা সম্ভব নয়।
সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে মার্কেট চলতে কিছু পিডিএফ, মার্কেট চলতে কিছু জিনিস করে আর হবে না ভাই। বোঝো, কনসেপ্ট শেখো। অনেকে আমাকে বলেছিল, দাদা পরীক্ষার সাত দিন বাকি, দশ দিন বাকি, তুমি এখন ক্লাস করাচ্ছ না কেন? সব জায়গায় ক্লাস করাচ্ছে। যে ক্লাস আমরা অতীতে করিয়ে দিয়েছি ক্লাসে, দেখো মাত্র একুশ টাকার বিনিময়ে আমরা করিয়েছি। কত টাকার বিনিময়ে এখন? একুশ টাকার বিনিময়ে এক বছরের জন্য পড়াচ্ছি আমরা এখনও। যাও এসডিএসএসসি অ্যাপটা ডাউনলোড করো প্লে স্টোর থেকে, গিয়ে দেখো একুশ টাকায় ব্যাচটা পারচেস করো, দেখো কি কন্টেন্ট আছে। কঠিন, তাই না? তো বলবো ছাত্রছাত্রীদের, ভরসা হারিও না ভাই। দেখো ভাই, কখন কি করতে হবে, কখন কোনটা করা উচিত, এগুলো আমার দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? আমি জানি যে দালাল চক্র যদি এবার রুখতে না পারা যায়, তো আমার হাজার কনসেপ্ট হাজার কন্টেন্ট দিয়ে কিচ্ছু হবে না ভাই। ওগুলো ছুঁড়ে ফেলে দেবে মানুষ। কেন ফেলে দেবে? কারণ ঠিকই তো, আপনি যদি চার পাঁচ লাখ টাকা ইউজ করে প্রশ্নই কিনতে পারেন, আপনি কেন এত পড়াশোনা করবেন? আপনি ভাবুন তো কথাটা একবার, আপনি ডিপলি চিন্তা করে দেখুন, আপনি যদি প্রশ্ন পান তাহলে আপনি কেন পড়াশোনা করবেন? এই সিস্টেমটা সবার আগে নষ্ট হওয়া প্রয়োজন ছিল। বাংলার মানুষ আর ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা নিয়ে বিশ্বাসই করে না। মানে কালকে পুলিশি রিক্রুটমেন্ট ব্যবস্থা যারা একদম অরিজিনাল ছেলে, যারা দীর্ঘদিন ধরে এই ব্যবস্থার সাথে ছিল, তারা বুঝতে পারছে যে কীরকম ভালো একটা স্টেপ হয়েছে। এরপরেও আপনি বাংলার বিভিন্ন জায়গায় গিয়ে দেখুন, সাধারণ মানুষের কমেন্ট কি, ও প্রশ্ন তো ফাঁস হবেই, আমরা আগে থেকেই জানতাম, অমুক পার্টির দোষ, তমুকের দোষ। সমস্যাটা হচ্ছে রাজনীতির ঊর্ধ্বে উঠুন। এবার একটা বোর্ড, শিক্ষা ব্যবস্থা, তারা যদি রাজনীতির দ্বারা বারবার মদতপুষ্ট হয়, সেটা খুব হতাশা, লজ্জাজনক। কিন্তু এইটা হলো না পিআরবির ক্ষেত্রে। আমরা দেখছি অন্যান্য বোর্ডে, আর কাউকে এটা নতুন করে বলার কোনো প্রয়োজন নেই কী অবস্থা এই মোমেন্টে বাংলা সরকারি চাকরি সবাই জানে। কিন্তু তার মধ্যে যে ব্যতিক্রম হওয়া যায় সেটা কিন্তু দেখিয়ে দিল পিআরবি ভাই। কি প্রশ্ন লেভেল থেকে আপনি বলুন, ফাইভ জি স্পিড থেকে আপনি বলুন, দালাল চক্র ধরা থেকে বলুন, সিস্টেমটাকে করাপশান মুক্ত করা থেকে বলুন, কোন জায়গায় এবার পিআরবি পিছিয়ে পড়েছে? আমার মনে হয় যে বাকি বোর্ড যেগুলো আছে তাদের শেখা উচিত পিআরবির থেকে, যে সত্যিই কীভাবে এক্সাম কন্ডাক্ট করতে হয় এই অফলাইনেও। তবুও আমি বলবো দেখুন, এত এত পরিশ্রম, এত দালাল চক্র, এত কিছু করার প্রয়োজন নেই যদি অনলাইন সিবিটি সিস্টেম হয়, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। সিবিটি হলে এত কিছু ঝামেলাই থাকে না, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই, আমরা চাইবো সিবিটি হোক। কিন্তু অফলাইন পরীক্ষা ব্যবস্থাতেও মানুষের যে হতাশ হয়ে পড়েছিল তার বিরুদ্ধে কথা বলা গেছে। এবং আমি ব্যক্তিগতভাবে আমি এই বছরের শুরুতেও বলেছিলাম যে আর রাজ্য সরকারের ব্যাচ পড়াবো না। এবং খেয়াল করে দেখবেন লাস্ট এক দেড় বছর ধরে আমরা কোনো রাজ্য সরকারের ব্যাচ পড়াই না, আমরা সেন্ট্রালের ব্যাচ পড়াই। তার কারণ সেন্ট্রালের পরীক্ষা ব্যবস্থা ঠিকঠাক করে এগোচ্ছে, আর রাজ্যের পরীক্ষা ব্যবস্থা কি ধিমে তালে এগোচ্ছে। আমরা অলরেডি রাজ্য শিক্ষা ব্যবস্থার জন্য যা যা প্রয়োজন সব রেকর্ড করে রেখে দিয়েছি, আমাদের আর প্রয়োজন নেই এই মোমেন্টে ওখানে নতুন করে পড়ানোর। এটাই যদি ভালো করে পড়তে পারো, এটাই তোমার সিলেকশন হবে ভাই, বাকিটা তো তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করছে। আর কালকের প্রশ্ন থেকে, অঙ্ক প্রশ্ন থেকে তোমার এটুকু বোঝা উচিত যে আজকের দিনে দাঁড়িয়ে যদি ডিজিটাল সাম তুমি না শেখো, আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি এখনও পর্যন্ত বলো দাদা আমি সেই অর্থে অঙ্কটাকে শুধুমাত্র প্র্যাকটিস করে যাবো, করা ফর্মুলার মধ্যে মান বসাবো, দাদা এরকম অঙ্ক দেখলেই তো আমরা বলছি দাদা X plus Y plus X Y by hundred, এইসবের দিন মনে হয় শেষ হয়েছে, কালকের প্রশ্ন দেখে শেষ হয়েছে। এবং আমি অন্যান্য সমস্ত রিক্রুটমেন্ট সংস্থাকেও আবেদন করব, আপনারাও দেখুন যে কীরকম প্রশ্ন তৈরি হয়েছে।
সেটাকে ঠিক করুন। আপনাদেরও প্রশ্নের লেভেল বাড়ান, কোয়ালিটি বাড়ান, সিকিউরিটি বাড়ান, তবেই তো বাংলার ছেলে বাংলাতে পরীক্ষা দেবে। এটা একটা কঠিন সমস্যা। এই মোমেন্টে শিক্ষিত সমাজ হয়ে যাচ্ছে শিক্ষিত পরিযায়ী সমাজ। আপনি যদি খেয়াল করে দেখেন, যারা পড়াশোনা করে না, করছে না, তারা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, বাংলায় বলছে কাজ নেই, তারা বাইরের স্টেটে চলে যাচ্ছে। এই পর্যন্ত ঠিক ছিল, ঠিক আছে। কিন্তু আপনি একটা জিনিস দেখুন, যারা শিক্ষিত সম্প্রদায় তারাও কিন্তু ওই ডাব্লিউবিসিএস এর থেকে এসএসসিটাকে বেশি ফেভার করছে। এসএসসি মানে স্টাফ সিলেকশন করছে, রেলটাকে ফেভার করছে। কেন? এবং রেলটাকে ফেভার করছে, তারা কি সবাই কলকাতা জোন দিচ্ছে? না, তারা অনেকে হয়তো বাইরের জোন দিচ্ছে। তার মানে তারা পড়াশোনা করছে, রাজ্যে হাই কাট অফের জন্য তারা পাবে না বলে চলে যাচ্ছে। হাই কাট অফটা করছে কারা? বাইরে থেকে এসছে। তার মানে কলকাতা কি পিছিয়ে পড়েছে? না, কলকাতায় হাই কাট অফ মানে সবচেয়ে বেশি টেন্ডেন্সি এখানেই আসার, তার মানে নিশ্চয়ই এখানে ভালো ফেসিলিটি আছে, কলকাতা চাইলে সব পারে। তাহলে কলকাতার ছেলে যদি কলকাতাতেই রাখতে হয়, বাংলার ছেলেকে যদি বাংলায় রাখতে হয়, তাহলে বাংলার পরীক্ষা ব্যবস্থাটাকে ঠিক করতে হবে। কারণ শুধুমাত্র কটা এসএসসি জিডি আর রেল এসএসসি ওই স্টাফ সিলেকশন দিয়ে ওভারঅল বাংলার সমস্যা মেটানো যাবে না। কারণ বাংলার ম্যাক্সিমাম মানুষই এই পরীক্ষাগুলো দেয় না, দেয় না অনেক সময় ভালো কোচিংয়ের জন্য দেয় না, ভালো কোচিং পাওয়া যায় না বাংলায়, এটা একটা এটা একটা অবশ্যই একটা সমস্যা। কিন্তু তারপরেও অনেকে বাইরে যেতে চায় না, অনেকেই বাড়িতেই থাকতে চায়, বাড়ির আশেপাশে চাকরি করতে চায়। আর এটাই তো হওয়ার কথা, আমরা বাঙালি ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা ওয়েস্ট বেঙ্গলে চাকরি করবে, এটাই তো হওয়ার কথা, এটা তো স্বাভাবিক। তো সেখানে হবে কি করে যদি পরীক্ষা ব্যবস্থাগুলো একের পর এক পিছিয়ে যায়? তাই আমি চাইবো যাতে পরীক্ষা ব্যবস্থা ঠিকঠাকভাবে এগোয় এবং তার জন্য যা করার প্রয়োজন প্রশাসনের থেকে তাই করতে হবে। একটা পরীক্ষা ব্যবস্থাকে স্বচ্ছ করার জন্য যা প্রয়োজন তাই করতে হবে। কত হার অঙ্ক প্রশ্ন দেবে আমি আছি, আমি বলে দিলাম। ওয়েস্ট বেঙ্গলের অনেক অঙ্কের স্যাররা রয়েছেন, ভালো ভালো অঙ্কের স্যাররা রয়েছেন, তারা আছেন। কত হার্ড প্রশ্ন দেবেন আমি আমরা দেখতে চাই। কালকের প্রশ্নটা তো দিয়েছিলেন, কি করে দিলাম প্রশ্নটাকে? তাহলে সেটা কোনো সমস্যা নয়। পড়ানো নিয়ে ভাববেন না, দায়িত্ব আমার। কিন্তু ভাবুন যে প্রশ্নের লেভেলটাকে হাই করতে হবে। এই জলের মতো প্রশ্ন পড়ে সত্যিই আর হবে না। কালকে ডাব্লিউবিপি প্রশ্ন দিয়ে বহু ছেলে মেয়ে হতাশ। আসলে তারা কেন হতাশ জানেন? তারা আসলে কিছু নির্দিষ্ট বই, কিছু নির্দিষ্ট কনসেপ্ট, কিছু নির্দিষ্ট ফর্মুলা পড়ে ভেবেছিল যে প্রতিবার হয়ে যায় এবারও হবে। আর এই বছর যে প্রশ্নটার লেভেলটা চেঞ্জ হয়ে যাবে, এক্সাম প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, তারা স্বপ্ন ভাবতে পারেনি। ভাবতে হবে। অনেকেই হয়তো সক্রিয় লড়াই করেননি, আবার অনেকেই সক্রিয় লড়াই করেছেন। যারা যারা সক্রিয় লড়াই করেছেন কিংবা নিষ্ক্রিয় লড়াই করেছেন, প্রত্যেককে আমার তরফ থেকে প্রণাম। আপনাদের প্রত্যেকের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। আবার অনেক লোক সহযোগিতা করেনি, এটা দেখেও আমাদের অনেকের মধ্যে আত্মবিশ্বাস জন্মেছিল যে ওরা সহযোগিতা না করলেও আমরা দেখিয়ে দিতে পারি। এই আত্মবিশ্বাসের ওপর ভর করেই একটা ছোট্ট টিম, আমরা সবাই মিলে যারা যারা চেষ্টা করলাম তারা সফল। কালকের পরীক্ষা বলেছে অনেক কথা, প্রচুর জবাব, প্রচুর প্রশ্নের উত্তর দিয়ে গেছে কালকে। লাস্ট পাঁচ বছর ধরে আমি যে প্রশ্নটার উত্তর খুঁজছিলাম, যে দুর্নীতিবিহীন পরীক্ষা ব্যবস্থা, এমন একটা পরীক্ষার দিক। দেখুন, ভাবুন, আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে গর্জে না উঠতাম, আজকে কী পরিমাণ দুর্নীতি হতো। আজকে একটা সাধারণ ঘরের ছেলে মেয়ে চাকরি পেত না। সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে দুর্নীতির লোক ধরেছে। আপনি ভাবুন যে কম কোনো সংখ্যাটা পাঁচ থেকে ছ হাজার কিংবা আট হাজার হতো চাকরি হতো আপনার? আপনার মনে হয় সব কটা সিট দুর্নীতির লোকেরা খেয়ে নিত। কোথায় খেয়ে নিয়েছিল জানেন? ফুড এসআইতে। এবার অনেকেই বলবে, দাদা ফুড এসআইয়ের সময় তুমি কোথায় ছিলে?
দেখো ভাই, একটা সিস্টেমকে তখনই বদল করা সম্ভব যখন সেই সিস্টেমের সাথে যে লোকগুলো আছে তারা প্রত্যেকেই নিজেকে বদল করতে প্রস্তুত। তখন সেই সম্ভাবনা ছিল না, তাই হয়নি। আজকে সেই সম্ভাবনা আছে, তাই হয়েছে। সুতরাং সামান্যতম সম্ভাবনা যদি আমি পাই, সারা বাংলার জন্য আমি কাজ করব। আমি এটা দৃঢ় অঙ্গীকার বহুদিন আগে থেকেই আমি বলে দিয়েছি ভাই, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। এবং যখনই আমি পুলিশি ব্যবস্থায় বেশ কিছু ছাত্র, কিছু ইনস্টিটিউট, কিছু শিক্ষক, আমি নিজে এবং একটা ছোট্ট পরিবার, আমরা যখন সবাই মিলে এক হয়েছি দালাল চক্রের বিরুদ্ধে, এবং প্রত্যেকের ভিশনটা একটাই ছিল যে দালাল চক্র রুখবই ভাই এবং খেলা হবেই। এই প্রত্যেকের ভিশনটা এক থাকা প্রয়োজন। এবং তার থেকেও বড় কথা, যে রিক্রুটমেন্ট এজেন্সি তার ভিশনটাও ক্লিয়ার থাকা প্রয়োজন। আমার মনে হয়েছে যে পিআরবির তার ভিশন ক্লিয়ার। আমি অতীতে অনেকেই বলবে দাদা লেডি কনস্টেবলে কী হয়েছিল, সেটাও তো পিআরবি ছিল, জানি, সবই জানি, জানি না বলে কিছু নেই। এটাও জানি লেডি কনস্টেবলে আমার ইনস্টিটিউট থেকে সাফল্যের সংখ্যাটা ছিল শূন্য, এটাও জানি। এটাও জানি ডাব্লিউবিপি কনস্টেবলে গত বছর একশো তিরিশ প্লাস সাকসেস ছিল, এটাও জানি, সবই জানি আমি। লড়াইটা এইবার দেওয়ার মতো জায়গায় ছিলাম, আমরা দিয়েছি, কিন্তু বারবার লড়াই দেওয়া পসিবল না ভাই। তাই জন্য সিস্টেমটা সিবিটি করে দেওয়া হোক আগামীবার থেকেই, এবং একটা সুস্থ পরিবেশ, স্বচ্ছ পরিবেশ, যেখানে লড়াই হবে, বাংলার ছেলেমেয়েরা, যারা গরিব ছেলেমেয়ে, যারা প্রকৃত ছেলেমেয়ে, তারা চাকরি পাবে। এটাই আমাদের উদ্দেশ্য, যে যে পড়াশোনা করছে সে যাতে ডিপ্রাইভ না হয়ে পড়ে, যে গরিব সে যাতে ডিপ্রাইভ হয়ে না পড়ে। এক টাকার ব্যাচ দিয়েছি, এখন একুশ টাকার ব্যাচ চলছে, আগামী দিনে হয়তো আরও কম দামেরও ব্যাচ আমরা দেবো। আসলে দামটা ফ্যাক্টর করছে না, আমরা চাইছি বাংলার সমস্ত প্রান্তে আমাদের যে উদ্যোগ সেটা পৌঁছে যাক। অলরেডি আমরা যে ভিডিও করে রেখে দিয়েছি ম্যাথামেটিক্সে, তারপর যদি একটি ছেলেও আগামীকাল এসে বলে, মানে গতকাল এসে বলে যে দাদা আমরা ডিজিটাল সাম জানি না, বা আমরা এই ধরনের অঙ্ক কোনোদিন দেখিনি, তাহলে সেটা লজ্জার। তার মানে তুমি এখনও ভিডিও দেখোনি ভাই, দেখার প্রয়োজন আছে। হ্যাঁ, হয়তো আমরা খুব বড় ইউটিউবার নই, এটা অবশ্যই, আমাদের হয়তো লাখ লাখ সাবস্ক্রাইবার নেই, এটাও অবশ্যই, কিন্তু মাথায় রেখো আমাদের অনেক সাকসেস আছে, রিয়েল সাকসেস, যাদের আমরা পড়িয়ে সাকসেস তৈরি করেছি। সেটা এসএসসি সিজিএল হতে পারে, সেটা আরআরবি এনটিপিসি হতে পারে, সেটা রেলের গ্রুপ ডি হতে পারে, টেকনিশিয়ান হতে পারে, এএলপি হতে পারে, কিংবা আবার এদিকে P S C, clerkship, I C D S, police, আবগারি, কোনো জায়গায় বাদ নেই। হ্যাঁ, ডাব্লিউবিসিএস এখনও হয়নি, জানি না হবে কি না, কারণ একটা শুয়ে পড়া সিস্টেম, তাকে কতটা জাগ্রত করা যাবে সেটাও আমি জানি না। আগামী দিনে ডাব্লিউবিসিএস, পিএসসি এগুলোও ঠিক হয়ে যাক আশা করি। সেখানে যে সমস্ত ইনস্টিটিউট টিচাররা সামনে থেকে লড়াই করছেন, তারা অসম্ভব লড়াই করছেন, তাদের লড়াইও একদিন পূর্ণতা পাক, পিএসসিও একদিন ভালো হয়ে যাক, এটাই আমরা আশা করব, সিস্টেম ঠিক হয়ে যাক। শেষে প্রত্যেককেই আরও একবার আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমার ধন্যবাদ হোয়াইট পলিটিক্স পেজকে, তারা ছড়িয়ে দিয়েছিল গ্রাম বাংলার মধ্যে এই গোটা বিষয়টা যে দালাল চক্র অ্যাক্টিভ হয়ে পড়ছে, তাদের রুখে দেওয়া প্রয়োজন। বিভিন্ন ছোট বড় ইউটিউব চ্যানেল যারা এটাকে ছড়িয়েছে, যারা মেন স্ট্রিম মিডিয়া যারা এগুলোকে নিয়ে ভিডিও করেছে, খবর করেছে, পিআরবি নিজে এবং পিআরবি চেয়ারম্যান নিজে, তাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। আপনি যে শেষ মোমেন্টে দালাল চক্রের কাছে যে উত্তর গেছে আর সেই উত্তর মেলেনি, একটা অন্য প্রশ্ন তারা দেখতে পেয়েছে, এই যে ট্যাকটিক্স ফাইনাল মোমেন্টে, এইটার জন্য আপনাকে অসংখ্য প্রণাম। তার সাথে আপনার যে নির্দেশ এবং গোটা বাংলার পুলিশ ব্যবস্থা যেভাবে উঠে পড়ে লেগে এত এত দালাল চক্র ধরল, এই প্রতিটা পুলিশ বন্ধুকে আমাদের ধন্যবাদ। ধন্যবাদ আমাদের ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চ এই টিমটিকেও, যাদের ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আমিও সেই মঞ্চেরই একজন সদস্য, শিক্ষক সদস্য, এবং এই মঞ্চের সকল শিক্ষক সদস্য এবং ছাত্র সদস্যরা মিলে যে কর্মকাণ্ডটা, খুব ছোট্ট একটা কর্মকাণ্ড আমরা করেছিলাম, এই প্রতিটা টিমকে, প্রতিটা ব্যক্তিকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম। আমি আমার মতো করে চেষ্টা করেছি এই গোটা সিস্টেমটার সাথে থাকার, তো জানি না কতটা আমরা সফল হয়েছি, হয়তো আগামী দিন আরও সফল হব। এবং সব থেকে বড় ধন্যবাদ জানাবো এই গোটা ইউটিউব পরিবারটাকে, এই দর্শক আসন, এই ছাত্রছাত্রী যাদের জন্য এই লড়াইটা ছিল। এই লড়াইটা কোনো ইউটিউব ভিউ পাওয়ার লড়াই ছিল না, এই লড়াইটা কোনো ফেক সাবস্ক্রাইবার জোগাড় করার লড়াই ছিল না, এই লড়াইটা দিয়ে কিছু টাকা ইনকাম করার উদ্দেশ্য আমাদের ছিল না। এই লড়াইটা ছিল বাংলার সেই সমস্ত খেটে খাওয়া মানুষদের জন্য যারা নিজের দমে পরীক্ষা পাশ করতে চায়, যারা নিরলসভাবে এতদিন পড়াশোনা করলো, যারা দিন রাত না খেয়ে না দেয়ে গরিবের সাথে লড়াই করেছে। এই সাকসেস তাদের উপহার দিলাম। নমস্কার।